নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা Bangalir khaoya তোমাদের স্বাগত জানাই বন্ধুরা। আজকে দুপুরের খাওয়ায় দেখো আমি কি কি এনেছি। আজকে বন্ধুরা পালং শাক করেছি, একটু পটল ভাজা আর সজনে ডাঁটা দিয়ে তোমার মটর ডাল করেছি, আর মাছের ঝোল করেছি কাতলা মাছের, আর একটু চাটনি। তো বন্ধুরা আজকে আর পাঁপড় নিইনি, কারণ আমার ওই থালা পাঁপড়টা ওটা শেষ হয়ে গেছে। তোমার ব্যাট পাঁপড়টা রয়েছে, এর আগের দিনই দেখেছিলাম আমের চাটনি যখন করেছি ব্যাট পাঁপড় দিয়ে ভালো লাগেনি, তা ওই জন্য আর পাঁপড়টা ভাজিনি। তা তোমরা বন্ধুরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করো, আর কেমন আছো সেটাও জানিও। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর বন্ধুরা সঙ্গে লেবুটা নিয়েছি, লেবুটার কথা বলতে ভুলে গেছি। আর এই দেখো বন্ধুরা, যেহেতু পালং শাক, তা আমি এতে লাল লঙ্কা দিয়েছি। পালং শাকটা সবুজ হয়, এই জন্য লাল লঙ্কা দিয়েছি। তা বন্ধুরা আমি এখন একটু লেবুটা দিয়ে পটল ভাজা দিয়ে আগে খাবো। শুধু ডালের জন্য পটল নিয়েছি তা নয়, তোমার ডাল দিয়ে মেখে পালং শাক দিয়ে খাবো, পটল ভাজা দিয়ে তোমার লেবু দিয়ে মেখে আগে খাবো। তো বন্ধুরা আজকে বাসন্তী পুজোর নবমী চলছে, তা তোমরা কারা কারা নিরামিষ খাও, কারা কারা আমিষ খাও কমেন্ট করতে ভুলো না। তো বন্ধুরা আমি আজকেও মাছ রান্না করেছি। এবার ডালটা নিয়ে নিই বন্ধুরা।
মটর ডাল বন্ধুরা হতে একটু সময় লাগে, এই জন্য আমি প্রেসার কুকারে দিয়েছিলাম মটর ডালটা সেদ্ধ হওয়ার জন্য। তা প্রেসার কুকারে দিলে ডালটা দেখবে একটু বেশি গলে যায় আর কেমন একটা পিচ্ছিল ভাব এসে যায়। আজকে তোমার ডালটা একটু বেশি গলে গেছে। তার মানে এটার থেকে প্রেসার কুকারের থেকে এমনি কড়াইতে যেটা রান্না করি সেটাই ভালো লাগে বেশি, কারণ ওই ডালটার টেস্টটা অন্যরকম হয়। সময়টা বেশি লাগে যদিও, কিন্তু খেতে ভালো হয় ওই কড়াইতে রান্না করা ডালটা। আমরা সময় কমের জন্য মানে সময়টা বেশি লাগে বলে তোমার ঝটপট হয়ে যায় প্রেসার কুকারে করলে, তাই আর কি প্রেসার কুকারে করি। কিন্তু প্রেসার কুকারের থেকে কড়াইয়ের রান্নাটা খেতে বেশি ভালো লাগে। ভেবেছিলাম একটু শুক্তো ডালই করবো উচ্ছে দিয়ে। বন্ধুরা সকালে ভাজা খেয়েছি উচ্ছে, এই জন্য আর তোমার এখন ডালে দিইনি, এমনি ডালটা করেছি। এই পালং শাকটা ভাজা মতো করেছি তোমার কুমড়ো ছাড়া। গরমে বন্ধুরা লেবু দিয়ে ডাল দিয়ে খেতে ভালো লাগে। তবে বন্ধুরা পালং শাকটা তোমার যাই বলি না কেন শীতকালের জিনিস শীতকালেই ভালো লাগে, এর আগেও বলেছিলাম, কেন এখন স্বাদটা অন্যরকম হয়ে গেছে, অসময় হয়ে গেছে যেহেতু।
যে কোনো শাক শাকসবজি তোমার নতুন নতুন যখন ওঠে তখনই ভালো লাগে। আর পালং শাকটা যেহেতু শীতকালের শাক, ঠান্ডার সময় ডালের বড়ি, শিম, আলু, বেগুন দিয়ে রান্না করলে তখন সেই সময় স্বাদটা অন্যরকম। আর এখন গরম পড়ে গেছে, এখন ভালো লাগছে, কিন্তু একটু স্বাদটা আলাদা লাগছে। পালং শাকটা কেন রান্না করেছি বলো তো বন্ধুরা? যেহেতু আমি পুঁই শাকটা খাই না, এই জন্য মানে পুঁই শাকের স্বাদটা পালং শাকে নিচ্ছি। এখন বাজারে তোমার অ্যাভেলেবেল পুঁই শাকটা উঠেছে। ডাঁটাগুলো কত মোটা মোটা দেখো বন্ধুরা। এই সজনে ডাঁটার দুই রকম মানে দুই রকম প্রকারভেদ আছে। তোমার একটা কি সজনে, একটা নাজনা কি বলে, তা তোমরা মানে কোনটা কোন ডাঁটা বলে আমাকে একটু বলো। মানে কেউ বলে লম্বা ডাঁটাটা সজনে ডাঁটা, আবার কেউ একটু ছোট মোটা মোটা হয় সেই ডাঁটাটার আরেকটা নাম আছে, কি নাজনা না কি জানো। খাওয়ার দরকার খাই বন্ধুরা, অত নাম টাম জানি না। তবে একটু পার্থক্য আছে। তোমার এই সরু সরু লম্বা লম্বা যে ডাঁটাগুলো হয় সেটা খেতে একরকম, আর মোটা মোটা বেটে বেটে যে ডাঁটাগুলো হয় সেটা একটু তিতো টাইপের লাগে। যাই হোক, দেখি কাতলা মাছের ঝোলটা কেমন হয়েছে।
তো বন্ধুরা ভালো হয়েছে ঝোলটা। আমি আজকাল লেজ নিইনি, কেন তোমরা সবসময় বিরক্ত হয়ে যেতে পারো যে কি সবসময় খালি মাছের লেজ খায়, এই জন্য আর আজকে লেজ নিইনি, আজকে পেটির মাছই নিয়েছি। গরমে সব থেকে বড় কষ্ট কি জানো তো বন্ধুরা, এই খাওয়াটা। কারণ খেতে বসলে ঘেমে নিয়ে একাকার হয়ে যেতে হয়। মাছটা দেখো বেশ ফ্রেশ আছে, আর কি সুন্দর, মানে পেটির মাছ তো, তেল রয়েছে বেশ। আরও কি বলো তো বন্ধুরা, ডাটা খেতে একটু সময় লাগে, আর মাছের লেজ নিলে সেটাতেও সময় লেগে যায়, ভিডিওটা অনেক বড় হয়ে যায় এর জন্য। মাছটা খেতে অনেকটা ভালো লাগলো। পেটির মাছ তো বন্ধুরা একদম মানে তেল, মোটা তেল পড়ে গেছিলো মাছটাতে। চাটনিটা নিয়ে আজকে পাঁপড় ছাড়াই চাটনি। মাছ মাংস খাওয়ার পর মুখ শুদ্ধি হিসাবে চাটনিটা খাওয়া হয়।
আমটা বন্ধুরা অনেক টক ছিল, আমি ভাপিয়ে জলটা ফেলে নিয়েছি। বাঙালির দুপুরের খাওয়া খুব ভালো খেলাম বন্ধুরা, একদম মাছে ভাতে বাঙালি জমে গেল। তা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা।